সবাইকে শুভেচ্ছা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ডিসেম্বরের 8 তারিখ। এটি হচ্ছে ফ্রিল্যান্সিং উইথ এআই 16তম ব্যাচ। তো এই 16তম ব্যাচের একটি মেসেজ যেটি আপডেট না দিয়েই পারলাম না। এখানে লিখেছেন সুলতান ভাই, দাদা নিউজটা আপনাকে না জানিয়ে পারলাম না, Adobe new account from 6 file, যা পুরোটি আপনার অবদান, হাজারো পারিবারিক প্রবলেমের মাঝে দারুণ এক খুশির খবর। তো যাই হোক, আমিও এই ভিডিওটি রেকর্ড না করে পারলাম না। এই গ্রুপে ইতোমধ্যে 30 জনের উপরে কিন্তু মেম্বার রয়েছেন, 30 বলতে ভুল হবে, আরও বেশি, 40 প্লাস মেম্বার রয়েছেন। তার মধ্যে দুই একজন রয়েছেন প্রচুর ব্যস্ততার মধ্যে এবং খুবই দুর্বল মনোভাব ছিল প্রথম অবস্থায়। তার মধ্যে আমাদের সুলতান ভাই, অর্থাৎ একদম বিগিনার, তো শুরু থেকেই ওনার মধ্যে একটা কনফিউশন ছিল যে তিনি এগুলো পারবেন কিনা, ভিতরে একটা দুর্বলতা কাজ করতেছিল। তা আমি বলেছি ভাই যে যেভাবে কাজগুলো শেখাই এটা না পারার কিছু না, একদম সহজ প্রসেসে কাজগুলো শেখাই, চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো যাই হোক, ভাই একটু তার পারিবারিক বিষয় নিয়ে ব্যস্ত, তো উনি ফাইনালি 6টা ফাইল অ্যাপ্রুভ করাতে পেরেছেন, মাত্র 6টা ফাইল। দেখেন এখানে 6টা ফাইল মাত্র, এবং তার মধ্যে অলরেডি একটা ফাইল সেল করেছেন, ডাউনলোড, 1 ডাউনলোড, এবং আর্নিংটা হচ্ছে 0.66 সেন্ট। তো এর চাইতে খুশির খবর আর কি হতে পারে বলেন? আমার জন্য যথেষ্ট খুশির এবং ভাইয়ের জন্য যথেষ্ট খুশির, কারণ এই ছোট ছোট সফলতাগুলোই কিন্তু একজন মানুষকে নতুন উদ্যমে কাজ করতে সহযোগিতা করে। যদিও এই গ্রুপে আরও অনেকেই অনেক ভালো কাজ করতেছেন, অনেকে 500 প্লাস ফাইল আপলোড বা অ্যাপ্রুভ করাতে সক্ষম হয়েছেন, অনেক বেশি সেলও করতে পেরেছেন, এবং অনেকের এখনও শুরু হয়নি, আবার অনেকের এরকম ছোট ছোট সাকসেস হচ্ছে। যদিও এই ব্যাচটি এখনও শেষ হয়নি, এখনও 1 মাসের মতো সময় আছে কোর্সটি শেষ হবার, 3 মাস মেয়াদি কোর্সের। তো এরই মধ্যেই কিন্তু অনেকের সফলতা আমরা দেখতে পাচ্ছি। এখানে অ্যামাউন্টগুলো খুবই সীমিত হতে পারে, কিন্তু একজন নতুন একদম বিগিনার ফ্রিল্যান্সারদের জন্য এই ছোট্ট ইনকাম এবং ছোট্ট সাকসেসগুলোই কিন্তু অনেক বিশাল কিছু। ঠিক আছে, এগুলো নতুনভাবে কাজ করতে কিন্তু দারুণভাবে উৎসাহিত করে বা মনোবল শক্তিশালী করে। তো যাই হোক, আপনাদেরকেও শেয়ার করলাম এবং বিষয়টিকে আমি আসলে ভবিষ্যৎ মেমোরির জন্যই রেকর্ড করে রাখলাম। তো সবাইকে অভিনন্দন এই গ্রুপের, আপনারা সবাই গাইডলাইন অনুযায়ী কাজ করে যান, সবাই সফল হবেন। অর্থাৎ পরিশ্রমী কখনোই বিফল হয় না, এটা আমার কথা না, এটা সৃষ্টিকর্তার কথা। যে কোনো ধর্মেই হোক না কেন সব ধর্মে একই কথা বলে থাকেন সৃষ্টিকর্তা, অন্তত এই বিষয়ে, যে পরিশ্রমীরা অবশ্যই সফল হবেন। তো আশা করি আপনারাও সফল হবেন, সেই শুভকামনাই রইল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।